শূন্যতা জড়ায় যখন দিন যাপনের গল্পগুলোয়, ছন্দরা সব গদ্য হয়ে যায় হারিয়ে রুক্ষ ধুলোয়। যত্নে তবু সাজিয়ে রাখা ছন্দহীন শব্দগুলো, দিনের যাপন ফুরায় যদি আবার ওরা এলোমেলো। ভাঙা গড়া চলছে কেবল বিরামহীন আপন বেগে। নদীর একুল ভাঙল যদি হয়তো ওকুল উঠবে জেগে। এই তো চলা অজানিতে, কোথায় যে শেষ কেই বা জানে। যেমন চলে আলোর কোনা শূন্য ভেদি অসীম পানে। মুহূর্তরা করছে খেলা, কালের খবর নেই তো জানা। হাসছে আকাশ আলোর খেলায়, হঠাৎ মেঘের আনাগোনা। জানি মেঘ যাবেই কেটে, চিরদিন কেই বা রবে। আসা যাওয়ার ব্যস্ততাতে স্মৃতিরাও মলিন হবে।